এটা হচ্ছে নাইট ভিশন, সিকিউরিটির জন্য সিসি ক্যামেরা লাগাতে যাচ্ছে, এটার উপরে তার কিছু নাই।
দুইটা ক্যামেরা থাকবে, তারপর 4 চ্যানেলের একটা এক্সবিআর থাকবে, তারপর দুইটা অ্যাডাপ্টার থাকবে, দুইটা ভিডিও বেলুন থাকবে, 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে টোটাল প্যাকেজ থাকবে, দুই ক্যামেরার একটা প্যাকেজ।
জি ভাইয়া, হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে ইনশাল্লাহ ভাইয়া, দেখা যাবে, দেখা যাবে।
যে কোনো প্রান্ত থেকে, আমি সৌদি আরব আছি, ওমান আছি, কাতার আছি, ইউএসএ আছি, সেইখান থেকেও আমি বসে বসে দেখতে পারবো।
জি ভাইয়া,
ফুল কালার ডে নাইট, মানে রাতেও কিন্তু রঙিন কালার দিবে।
রঙিন থাকবে, দিনেও রঙিন থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, সিসি ক্যামেরার কালেকশন নিয়ে হাজির হয়েছি। বর্তমানে কিন্তু চুরি ডাকাতি ছিনতাই অনেক কিন্তু বেড়ে গেছে। আর যেহেতু ঈদের সময় কিন্তু আমরা ঘর, তারপর আমাদের অফিস এগুলো ছেড়ে কি বন্ধ রেখে কিন্তু আমরা অন্যদিকে চলে যাই, সেক্ষেত্রে ওইখানে কি হচ্ছে না হচ্ছে আমরা কিন্তু জানি না। একেবারে রিজনেবল প্রাইসে আজকে কিছু সিসি ক্যামেরার প্যাকেজ আপনাদেরকে দেখাই দিব। আর সেটা কিন্তু অবশ্যই dahua ব্র্যান্ডের ক্যামেরা হবে, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড 1 নাম্বার ব্র্যান্ড। আর এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে সিকিউরিটি বাংলাদেশে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রোমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের এখানে তো সব ধরনের সিসি ক্যামেরাই আছে, তবে আজকে নাকি একটা ধামাকা প্যাকেজ দিচ্ছেন সবার জন্য।
হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, dahua ব্র্যান্ডের এই নাইট ভিশন ক্যামেরাটা পাচ্ছেন
কি প্যাকেজ থাকবে আজকে? আচ্ছা, নাইট ভিশন, এটার মানেটা কি নাইট ভিশন?
ভাই, রাতে দিনে ফুল কালার এবং রাতে সাদা কালো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নাইট ভিশন, যে যারা হচ্ছে জাস্ট একটা সিকিউরিটির জন্য সিসি ক্যামেরা লাগাতে যাচ্ছে, এটার উপরে তার কিছু নাই।
জি ভাইয়া। না ভাইয়া,
আচ্ছা, এইটা কি কি থাকছে?
এই ক্যামেরা প্যাকেজে থাকছে একটা 4 পোর্টের এক্সবিআর, তারপরে একটা 500 জিবি হার্ড ড্রাইভ, দুইটা বিট।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু নিচে রাখি, একটু আলাদা আলাদা করে বুঝিয়ে দেন এই প্যাকেজে।
প্রথমে থাকছে dahua ব্র্যান্ডের 4 চ্যানেলের একটা এক্সবিআর, জি ভাই।
4 চ্যানেল, আচ্ছা,
তারপরে থাকছে 500 GB hard drive, তারপরে থাকছে দুইটা ভিডিও বেলুন
500 GB hard drive, দুইটা ভিডিও বেলুন, আচ্ছা 8 মেগাপিক্সেল, ওকে,
8 MP মেগাপিক্সেলের, জি ভাইয়া। তারপর থাকছে ভাইয়া দুটা অ্যাডাপ্টার, তারপর থাকছে ভাইয়া 20 মিটার কেবল।
অ্যাডাপ্টার, হ্যাঁ, আচ্ছা 20 মিটার কেবল। এই কেবলের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, কেবল যদি ভালো না হয় তাহলে কিন্তু ছবিও ভালো হবে না।
জি ভাইয়া, জি না ভাইয়া,
আচ্ছা, তাহলে এটা কিন্তু ভালো কেবল দিচ্ছেন,
জি ভাইয়া, আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কাস্টমার স্যাটিসফাইড করার জন্য আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কেবল দিয়ে থাকি।
কেবল দিচ্ছেন। আচ্ছা ওকে, ক্যামেরা কি দিচ্ছেন সেটা আগে বলেন।
dahua ব্র্যান্ডের ভাইয়া, dahua ব্র্যান্ডের।
dahua ব্র্যান্ডের। আচ্ছা, এইটা থাকবে একটা, আচ্ছা দুইটা থাকবে।
এটা থাকবে দুইটা ভাইয়া, দুইটা ক্যামেরা থাকবে, তারপর 4 চ্যানেলের একটা এক্সবিআর থাকবে, তারপর দুইটা অ্যাডাপ্টার থাকবে, দুইটা ভিডিও বেলুন থাকবে, 500 জিবি হার্ড ড্রাইভ থাকবে, একটা প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে টোটাল প্যাকেজ থাকবে, দুই ক্যামেরার একটা প্যাকেজ, মানে যা যা লাগাইতে যা যা লাগে সবকিছু আপনারা দিয়ে দিবেন ফুল প্যাকেজে।
জি ভাইয়া, সব দিয়ে দিব মাত্র 5800 টাকায়।
প্যাকেজ থাকবে কত? 5800 টাকায় dahua ব্র্যান্ডের সিসি ক্যামেরার প্যাকেজ।
জি ভাইয়া,
দেখেন অবিশ্বাস্য ব্যাপার, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
জি ভাইয়া, 2 বছরের ওয়ারেন্টি ভাইয়া।
2 বছরের।
জি ভাইয়া,
আচ্ছা, 2 বছরের ওয়ারেন্টি তো থাকছে। কেউ তো 4 ক্যামেরা চায়, 6 ক্যামেরা চায়, 10 ক্যামেরা চায়,
জি ভাই, আমরা সম্পূর্ণ প্যাকেজ দিতে পারবো, 4 ক্যামেরা, 8 ক্যামেরা, 16 ক্যামেরা সব দিতে পারবো ইনশাল্লাহ।
সব দিতে পারবেন। আচ্ছা, অনেকে আবার 1 ক্যামেরাও চায়, সেটাও দিতে পারবেন।
জি ভাইয়া, সেটাও দিতে পারবো,
তবে একটা সুবিধা কি, এটা যেহেতু 4 চ্যানেলের মেশিন আছে, আপনারা এখন 2 ক্যামেরা নিচ্ছেন, পরবর্তীতে যদি আরো 1 ক্যামেরা 2 ক্যামেরা বাড়াতে চান তাহলে কিন্তু আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না,
চেঞ্জ করতে পারবেন, শুধু দুইটা ক্যামেরা নেবেন, দুটো অ্যাডাপ্টার, দুটো ভিডিও বেলুন।
দুইটা ভিডিও বেলুন। আচ্ছা, এটা হচ্ছে বুলেট। এই বুলেটের ইয়েটা কি?
জি ভাইয়া।
এটা কি দূরের ইয়েটা দিবে?
হ্যাঁ জি ভাইয়া, 20 মিটার পর্যন্ত কভার করতে পারবে।
20 মিটার পর্যন্ত।
জি ভাইয়া,
আর যদি কাছেরটা দেখতে চাই, এটা হচ্ছে ডোম। হ্যাঁ, আচ্ছা, ডোম শেপ।
ডোম শেপ ভাইয়া।
এটা হচ্ছে মানে হোয়াইটটা দেখাবে।
জি, রুমের জন্য এবং সিঁড়িতে লাগানোর জন্য, একটা দোকানের জন্য এবং বাসাবাড়ির মানে আনাচে কোনাচের জন্য, সব জন্য এটা ডোম শেপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডোম শেপ। আচ্ছা, এইটা তো আমি ফোন থেকে অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবো, দেখা যাবে সারা বিশ্ব থেকে, যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ দেখা যাবে, সারা বিশ্ব থেকে দেখা যাবে, সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আমি সৌদি আরব আছি, ওমান আছি, কাতার আছি, ইউএসএ আছি, সেইখান থেকেও আমি বসে বসে দেখতে পারবো।
হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে ইনশাআল্লাহ ভাইয়া, দেখা যাবে, দেখা যাবে।
আচ্ছা, ওকে। আর এছাড়া আর কি কি সিসি ক্যামেরা আছে যদি আমরা একটু দেখাই?
আমাদের আরো রয়েছে ভাইয়া dahua ব্র্যান্ডের 40 মিটার।
40 মিটার।
জি ভাইয়া, আইপি।
আচ্ছা, আইপি।
জি ভাইয়া,
আচ্ছা, আইপি ক্যামেরার মানেটা কি?
ভাই লেটেস্ট, একদম লেটেস্ট ভাইয়া এটা।
একবারে লেটেস্ট।
জি ভাইয়া, এনবিআর এর সাথে কানেক্ট করতে হয় ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এনভিআর এর সাথে কানেক্ট করব, যেটা হচ্ছে ভিডিও বেলুন লাগবে না, আর হচ্ছে অ্যাডাপ্টার লাগবে না।
লাগবে না অ্যাডাপ্টার লাগবে না,
আচ্ছা, যারা এই ঝামেলা থেকে মুক্তি চায় তাদের জন্য হচ্ছে আইপি ক্যামেরা।
তাদের জন্য আপনার আইপি ক্যামেরা
আচ্ছা, এটা হচ্ছে dahua ব্র্যান্ডের, যেটা হচ্ছে 40 মিটার পর্যন্ত কাভার করবে।
কাভার করবে।
এটা কি ডে নাইট কালার দিবে?
হ্যাঁ, ডি নাইট কালার দিবে এবং অডিও সহ, অডিও সহ।
অডিও সহকারে। আচ্ছা, শুনতে পারবো কি বলতেছে না বলতেছে।
হ্যাঁ শুনতে পারবে।
আচ্ছা, যদি চোর আসে, চোর যদি পরামর্শ করে এটা চুরি করবো ওটা চুরি করবো, আমি শুনে ফেলতে পারবো।
জি ভাইয়া, ইনশাল্লাহ শুনতে পারবে।
আচ্ছা, তখন কি আমি বলতে পারবো যে এই চোর চলে যা, এটা বলতে পারবো?
হ্যাঁ না, এটা হবে না, এটা হবে না, এটা সেটার জন্য আপনার আছে আমাদের রেঞ্জার 2।
আচ্ছা, সেটার জন্য কি আছে? আচ্ছা, রেঞ্জার 2।
জি ভাইয়া, রেঞ্জার 2।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা মানে টু ওয়ে টক, এটা আমি কথা শুনতেও পারবো বলতেও পারবো।
হ্যাঁ বলতেও পারবেন।
আচ্ছা, এটা সেটিং করতে কি কোনো কিছু লাগে?
না ভাইয়া, এটা সেটিং করতে জাস্ট ফোনের মতো, ফোনের অ্যাডাপ্টারটার মতো একটা দুটা পিন লাগবে, এইটুকুই জাস্ট,
হ্যাঁ, আচ্ছা, আর ফোন থেকে আমি দেখতে পারবো, Memory card system.
দেখতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে রেঞ্জার 2, যেটা হচ্ছে 3 মেগাপিক্সেল।
জি স্যার, জি ভাইয়া,
এইটার প্রাইস কত দিচ্ছেন?
2K রেজুলেশন ভাইয়া, এটা প্রাইস মাত্র 2400 টাকা।
মাত্র 2400।
জি ভাইয়া,
আচ্ছা, এটা তো দুইটা লেন্স সহকারে আছে, এটাও তো আছে, সেটাও একটু দেখাই দিই।
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে এটা ভাইয়া।
এই যে ডুয়েল লেন্স, একটা হচ্ছে ফিক্সড থাকবে আর
হ্যাঁ ভাইয়া, ডুয়াল লেন্স, আরেকটা মানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন।
মুভ করবে।
হ্যাঁ মুভ করবে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে ভাইয়া 5500 টাকা।
অনলি 5500।
জি ভাইয়া,
আচ্ছা, 5500 ডুয়েল লেন্স, যেটা হচ্ছে ইমো ব্র্যান্ডের। এটাও তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 2 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ 2 বছর ওয়ারেন্টি ভাইয়া।
আচ্ছা, অনেকে মাছের ঘের আছে, প্রজেক্ট আছে, সেটার জন্য কি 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 ইউজ করতে পারে?
জি ভাইয়া, সেটার জন্য ভাইয়া যদি এইচডি নিতে চাই তাহলে আমাদের এইচডি আছে 40 মিটার ভাইয়া।
হ্যাঁ, এটা আছে 40 মিটার।
জি ভাইয়া,
আচ্ছা, ওকে, এটা যদি সিঙ্গেল ক্যামেরা যদি কেউ প্রাইস জিজ্ঞেস করে, সিঙ্গেল ক্যামেরার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাইয়া 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু দাহুয়ার আরো ক্যামেরা আছে, যদি এটা দিয়ে নেয়, যেটা হচ্ছে day night colour.
day Night colour ভাইয়া।
আমি যদি প্যাকেটটা একটু দেখাই, এটা হচ্ছে ফুল কালার দিবে না?
জি ভাইয়া,
আচ্ছা, এটা ফুল কালার প্লাস হচ্ছে কথাও বলা যাবে নাকি?
জি না ভাইয়া, এটা কথা শোনা যাবে।
শোনা যাবে।
আচ্ছা, কথা শোনা যাবে। এটা হচ্ছে ফুল কালার, ডে নাইট, মানে রাতেও কিন্তু রঙিন কালার দিবে।
জি ভাই, রঙিন থাকবে, দিনেও রঙিন থাকবে।
আচ্ছা, এটা পার ক্যামেরার প্রাইস কত?
এটা পার ক্যামেরা প্রাইস থাকছে আপনার ভাই আজকে মাত্র 1650 টাকা ভাইয়া।
1650।
জি ভাইয়া,
আচ্ছা, কেউ যদি 2 ক্যামেরা বা 4 ক্যামেরা দিয়ে প্যাকেজ নিতে চায়, এই যে এইভাবে সবকিছু মিলিয়ে
সেক্ষেত্রে আমাদের ভাইয়া প্রাইসটা থাকবে 4 ক্যামেরা প্যাকেজ, 2 ক্যামেরা প্যাকেজ থাকবে মাত্র 9500 টাকা।
9500। আর যদি 4 ক্যামেরা দিয়ে নেই
জি ভাইয়া, যদি 4 ক্যামেরা দিয়ে নিতে চান তাহলে ভাইয়া 12500 টাকা।
12500। আচ্ছা, এই যে দুই ক্যামেরার প্যাকেজ দিচ্ছেন ভাই, এই দুই ক্যামেরার প্যাকেজ যদি আমি 4 ক্যামেরা দিয়ে নেই, এটা তো 5800 দিচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ
এটা যদি 4 ক্যামেরা দিয়ে নেই তাহলে প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ ভাইয়া, এটা যদি 4 ক্যামেরা দিয়ে দেই আমরা তাহলে মাত্র 9800 টাকা ভাইয়া, ধামাকা অফার।
হ্যাঁ, 9800। আচ্ছা, একেবারে ধামাকা অফার। আর পাশাপাশি এইখানে যারা মনিটর নিতে চায়, মনিটরও তো আপনাদের কাছে আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
জি ভাই, আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবেল আছে। জি ভাই,
আচ্ছা, ওকে, তো এইগুলো আপনারা সারা বাংলাদেশ তো সার্ভিস দেন আপনাদের নিজস্ব লোক দিয়ে?
হ্যাঁ, সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি। আমাদের দক্ষ টেকনিশিয়ান টিম আছে, এদের দ্বারা আপনারা ফোন দিবেন, আমাদের শুধু বলবেন যদি দেশের বাইরে হন তাহলে আমাদের 500 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা ইনশাল্লাহ আপনার বাসায় গিয়ে ভিউ দেখিয়ে তারপর আমরা টাকা নিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একবারে সেটিং টেটিং করে দিয়ে তারপরে পুরো টাকা নেবেন।
হ্যাঁ, সেটিং দিয়ে তারপর টাকা নিব।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবে।
জি ভাইয়া।
আর যদি ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করে সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স লাগে কিনা?
না ভাইয়া, না ভাইয়া।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, ওকে, তো সরাসরি কেমনে আসবো আপনার এখানে?
আমাদের লোকেশনটা হলো Dhaka New Market, Elephant Road, Eastern Mallika, level 6, shop নং 19।
আচ্ছা, 90।
হ্যাঁ
আচ্ছা, ওকে, তো ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন। এখন কিন্তু এই সিসি ক্যামেরার বিকল্প কিন্তু কিছু নাই। একটা 2500 2000 টাকার বিনিময়ে যদি আপনি আপনার ঘরটাকে, আপনার অফিসটাকে, আপনার দোকানটাকে যদি সেফ রাখতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই।
জি ভাইয়া।
সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা তাদের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে
এবং ভাইয়া আরেকটা আমাদের ধামাকা অফার আছে ভাইয়া, আরেকটা ধামাকা অফার দিয়ে দেবো আমরা এই রমজানে।
আরেকটা কি অফার আছে?
যদি কেউ আমাদের কাছ থেকে 4টা প্রোডাক্ট নেয় তাহলে তাকে আরো 10 মিটার কেবল ফ্রি দিব।
হ্যাঁ, আচ্ছা, 4টা ক্যামেরা যদি নেয়, 4টা ক্যামেরা নিলে আরো 10 মিটার, এই প্যাকেজে তো 20 মিটার দিচ্ছেনই।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি,
আচ্ছা, 4টা ক্যামেরা নিলে আরো 10 মিটার কেবল এক্সট্রা ফ্রি থাকবে।
কেবল এক্সট্রা ফ্রি দিয়ে দেবো। আর আমাদের সাথে এখন যোগাযোগ করতে হলে ইমো নাম্বার আছে, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং পাশাপাশি আমাদের সিকিউরিটি বাংলাদেশ পেজ আছে, ফেসবুক পেজ, সেখানে নক করলেও আমরা ইনশাআল্লাহ সার্ভিস দিয়ে থাকবো।
হ্যাঁ, আচ্ছা, সার্ভিস দিয়ে দিবেন। আচ্ছা, ওকে, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। যার যেটা ভালো লাগবে তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।